আর আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাস, মানুষদের মধ্য থেকে একদল মানুষ আছে, মাইয়াকুলু, যারা বলে আমান্না বিল্লাহ, আমরা ঈমান আনছি আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি, ওয়া মা হুম বিমুমিনিন, তারপরও মুমিন নয়। ঈমান এনেছে, আখিরাতের প্রতি বিশ্বাস করেছে, তারপরেও কি মুমিন নয়। অর্থাৎ মানুষ নিজেকে ঈমানদার দাবি করতে পারে, ঈমানদার দাবি করে, একটা হলো দাবিগত ঈমানদার, আরেকটা হলো প্রকৃত ঈমানদার। আজকের আলোচনা শুনলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি প্রকৃত ঈমানদারের ভিতরে আছেন কিনা। বহু মানুষ সালাত আদায় করে না, বলে যে হুজুর সালাত পড়লে না পড়লেও ঈমান তো ঠিক আছে, নামাজ না পড়লেও নাকি ঈমান ঠিক আছে। সালাতকে আমরা নামাজ বলি, তবে কোরআন সুন্নাহর পরিভাষা হলো সালাত। এই জন্য সালাত শব্দ আপনাদের সামনে আমি বেশি ব্যবহার করব, যেহেতু কোরআনে সালাত ব্যবহার করা হয়েছে, হাদিসে সালাত শব্দ ব্যবহার করা হয়েছে। আর নামাজ বললে আমরা বেশি বুঝি যে নামাজ আমরা কিভাবে, সালাত আসলে কি জিনিস, তার মর্ম কি, কেন আদায় করতে হবে, মানুষ এই জিনিসই বুঝে না। সালাত শব্দের শাব্দিক অর্থ অনেকগুলো আছে। সালাত শব্দের অর্থ হলো তাসবিহ, সালাত শব্দের অর্থ হলো ইস্তেগফার, সালাত শব্দের অর্থ হলো ক্ষমা প্রার্থনা করা, সালাত শব্দের অর্থ আছে দোয়া। পরিভাষায় সালাত বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যাবলী আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আদায় করা, এর নাম হলো সালাত। সালাত হলো ইসলামের কালিমাতুশ শাহাদাতাইন, অর্থাৎ মানুষ যখন ইসলামের কালিমার স্বীকৃতি দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই শাহাদাতাইনের পরে এই পৃথিবীতে যদি কোনো শ্রেষ্ঠ ইবাদত থাকে সেটা হলো সালাত। শাহাদাতাইনের পরে, কালিমাতুশ শাহাদার পরে সবচেয়ে দামি ইবাদতের নাম হলো সালাত। এই সালাতের ব্যাপারে আপনি আমি সবচেয়ে বেশি উদাসীন। অধিকাংশ নামাজি সালাত আদায় করছেন, কিন্তু সালাত সঠিক পদ্ধতিতে না হওয়ার কারণে তাদের সালাত বরবাদ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সালাত হচ্ছে কিনা, সালাত আমার ঠিক আছে কিনা, আমি সালাত পড়ছি কিনা, এই ব্যাপারে আপনি আমার অন্তরে কখনো ধাক্কাও লাগে না যে সালাত যে এত দামি ইবাদত, সালাত যে কালিমাতুশ শাহাদার পরে ইসলামের নির্দেশনাই হলো সালাত, অর্থাৎ ইসলামের অপর নাম হলো সালাত। কেন বললাম এই কথা জানেন? যাকাত নিজে আদায় করতে না পারলেও আপনার অন্যকে দিয়ে যাকাত আদায় করানো যায়।
হজ যদি নিজে যেতে না পারেন, আপনার যদি টাকা পয়সা না থাকে তাহলে আপনার উপরে হজ ফরজ হবে না। টাকা পয়সা না থাকলে যাকাত ফরজ হবে না। যদি শরীরে শক্তি সামর্থ্য না থাকে, আপনি যদি সিয়াম রাখতে না পারেন তাহলে আপনার উপরে সিয়াম ফরজ হবে না। কিন্তু সালাত হলো এমন ইবাদত যার মাঝে সকল শর্ত, সকল কিছু বাদ গেলেও সালাত কখনো আপনার থেকে বাদ যাবে না। আপনার দেখেন, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, সিয়াম রাখতে পারে না, তার জন্য ফিদিয়ার ব্যবস্থা আছে। কিন্তু সালাত এমন এক ইবাদত যেই ইবাদতের সকল শর্ত, যে সমস্ত শর্ত আছে সালাত ফরজ হওয়ার জন্য সকল শর্ত বাতিল হয়ে গেলেও সালাত বাতিল হয়ে যায় না। এই জন্য সালাত আপনি যদি দাঁড়িয়ে সালাত আদায়ের বিধান হলো যে দাঁড়িয়ে সালাত আদায় করা, দাঁড়াতে পারছেন না আপনাকে বসে সালাত আদায় করতে হবে। বসে সালাত বসতে পারছেন না, আপনি শুয়ে সালাত আদায় করতে হবে। শুয়েও যদি আপনি সালাত আদায় করতে না পারেন, সক্ষম না হন, তাহলে ইশারার মাধ্যমে হলেও আপনাকে সালাত আদায় করতেই হবে। কারণ সালাত এমন এক ইবাদত যেই ইবাদতের মাধ্যমে মুসলিম এবং কাফিরের মাঝে সেতু বন্ধন পার্থক্যই হলো এই যে সালাত ছেড়ে দেওয়া। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াকুলু বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাত। একজন মুসলিম আর একজন কাফেরের মাঝে পার্থক্যই হলো সালাত ছেড়ে দেওয়া। এখন এই সালাত নামাজ ছেড়ে দিয়ে মানুষ মনে করতেছে যে সালাত সপ্তাহে একদিন পড়লেই তো চলে, এই জন্য কেউ প্রতি সপ্তাহে একদিন মসজিদে যায়, শুক্রবারে যায়, কেউ যায় জানাজার সালাতে, কেউ যায় ঈদের সালাতে, কেউ যায় কোনোভাবে মুসলিম তো এই জন্য বছরে একবার ঈদের সালাত পড়ে নিজেকে মুসলিম দাবি করার চেষ্টা করে, কেউ আপনার মাঝে মাঝে জানাজার সালাতে গিয়ে নিজেকে মুসলিম দাবি করার চেষ্টা করে। অথচ যেদিন থেকে আপনি আপনার উপর ইসলামী শরিয়া ফরজ হয়েছে, আপনার উপর ইসলাম ফরজ হয়েছে, ইসলামের বিধিবিধান পালন করা আপনার উপরে ফরজ, সেই দিন থেকে একজন মুসলিমের জন্য পাঁচ ওয়াক্ত সালাত প্রতিদিন পড়া আপনার উপরে ফরজ। একদিনও আপনি এই সালাত ছাড়তে পারবেন না। এখন হাদিসে যেটা আছে যে মুসলমান মুসলিম এবং কাফিরের মাঝে পার্থক্যই হলো সালাত, কিন্তু আপনি নিয়মিত সালাত ছেড়ে দিচ্ছেন আর বলতেছেন সালাত না পড়লে কি হবে, ঈমান তো ঠিক আছে, সালাত না পড়লে কি হবে, আমি তো মুসলিম। অথচ ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ, তিনি বলছেন যদি কোনো ব্যক্তি নিয়মিত সালাত ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে যদি নামাজ ছেড়ে দেয়, তাহলে তাকে হত্যা করে ফেলো, পৃথিবীতে তার বেঁচে থাকার অধিকার নাই। চার মাযহাবের অন্যতম ইমাম ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেছেন সালাত যদি ছেড়ে দেয় তাহলে তাকে হত্যা করা তাকে ওয়াজিব হয়ে যায়।
এমনও অনেক রাজা বাদশা, বাদশা হারুনুর রশিদ সহ এরকম অনেক বড় বড় বাদশা, তাদের তাদের এই মত ছিল। এমনকি সাহাবীরা সাহাবীরা তাদের জীবনে কখনো সালাত ছাড়েনি। তাদের ইচ্ছা ছিল, তারা মনে করত যে যদি কোনো ব্যক্তি সালাত ছেড়ে দেয়, যদি কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, তাহলে সে আর পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই, কারণ সে কুফরি করেছে আল্লাহর কাছে। তার জিম্মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে উঠিয়ে নিয়েছেন। এই জন্য কোনোভাবেই কোনো উপায়ে কোনো সময় সালাত ছাড়া যাবে না। সালাত এমন এক ইবাদত, আমরা মনে করি যে না, সালাত একটা সাধারণ ইবাদত, সব সময় পড়ি, এই জন্য সালাতকে আমরা গুরুত্ব দেই না। বছরে।